জান, ডিপি চেঞ্জ করছি, দেখে আসো কেমন হয়েছে।
My princess and my love, আমার গার্লফ্রেন্ডের প্রিন্সেস বলে? তোরা দেখতেছি তারা। কি ভাই, সমস্যা কি? আমার gf এর পিছে লাগছেন কেন? দেখে তো মনে হচ্ছে বুড়া বেটা। এই বয়সে মেয়েদের ছবিতে কমেন্ট করেন, লজ্জা করে না?
কে তুমি?
আমি তামান্নার বিএফ, আর ফার্দার ওর পোস্টে কমেন্ট করবেন না।
তামান্না তোমার কে হয়?
আমার gf, তাতে আপনার কি?
আমি ওর বাবা হই।
তো বাপ হইছেন তো কি? আঙ্কেল, মানে আর কি। আন্টি ভালো আছে তো?
তামান্না?
হ্যাঁ আব্বু।
রাফেজকে?
হ্যাঁ, 9-10-এর বিজ্ঞান বইয়ে পড়ছিলাম, ফলমূলের অপচ্য অংশকে রাফেজ বলে।
রাফেজকে? তোমার ওই অপচ্ছ অংশ রাফেজ আমাকে বুইরা বেটা বলেছে।
ঠিকই তো বলছে, বয়স কম হয় নাই তোমার।
তামান্নার মা, চুপ করো তুমি। আর তোমার মেয়ে বয়ফ্রেন্ড বানিয়েছে, ছেলে আমাকে এসে মেসেজ দেয় আমার মেয়ের পোস্টে কমেন্ট না করতে। কত বড় সাহস ছেলের।
What the fuck, Rafez?
Sorry জান, আমি ভাবছি কে না কি তোমাকে ডিস্টার্ব করতেছিল।
এখন কি করব আমি?
বলো বিয়ে দিয়ে দিতে আর কি।
<laughs> বিয়ে ঠিকই দিবে, বাট তোমার সাথে না। তাও তো ডিফেন্ড করে, তুমি তো তাও করো না।
তোমার লাইফে এই অবস্থা।
আব্বু সরি, তোমাকেও বুইরা বেটা বলছে তাই।
কিসের সরি? একটা থাপ্পড় দিয়ে সব বের করবো তোর।
থাপ্পড় দিয়ে এক্সের মেমোরি বের করে দাও আব্বু।
এক্স আবার কি?
কিছু না।
ছেলেকে ডাক এখনই।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
তুমি এই গ্রুপে কি করো?
ফ্যামিলি মেম্বার তো ফ্যামিলি গ্রুপেই থাকবে, তাই না?
কিসের ফ্যামিলি? থাকো কই তুমি?
আমার মনে।
তোমার মেয়ে কিরকম বেয়াদব হয়েছে দেখেছো? এ ছেলে, বাসায় কে কে আছে?
আব্বু, আম্মু, বোন আর একটা ছোট ভাই। আর আপনি অনুমতি দিলে আপনার মেয়েও থাকবে।
চুপ করো। দেখছো তুমি তামান্নার মা?
তোমার মতো বয়স হয়নি আমার, সবই দেখতেছি। কিসে পড়ো তুমি বাবা?
জি আন্টি, ব্যাচেলর পড়ছি আর পাশাপাশি ভিডিও বানাই।
তোমার মেয়ে শেষ অব্দি টিকটকারের প্রেমে পড়ছে।
আরে আঙ্কেল, টিকটকে না, ফেসবুকে আর ইউটিউবে ভিডিও বানাই।
এইসব ভিডিও ফিডিওতে কি হবে? জব আছে তোমার কাছে? আর নেশাপাড়ি করো নাকি?
আরে ছি ছি, এগুলো ছুঁয়েও দেখি নাই।
এই ও রাফেজ ব্রো, তুমি? আরে আমার সবজি সাপ্লায়ার আমার ফ্যামিলি গ্রুপে কেন? ব্রো হোয়াটস আপ ম্যান, এখানে কি?
তোমাকে শালা শালা বলতাম না, গালে দিয়ে বলতাম না ব্রো, তুমি আসলে আমার শালা হবা।
For real bro?
Yes sir.
Bro তাহলে সবজি কমে দিবা, ঠিক আছে?
কিরে, এই ছেলে সবজিও বিক্রি করে নাকি?
আরে আব্বু বুঝবে না তুমি। এইটা আমার না, তোর ফকিন্নি ফ্রেন্ড নেটফ্লিক্স পাসওয়ার্ড চেঞ্জ করছে, নেটফ্লিক্স দে আমারে।
আরে ব্রো, মাত্র 180 টাকায় নিজেই তো নেটফ্লিক্স নিতে পারো।
আসলেই?
ড্রিপ স্টোর থেকে মাত্র 180 টাকায় পেয়ে যাবা নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন, আর মাত্র 90 টাকায় পেয়ে যাচ্ছ স্পটিফাই। আর চাইলে 2 মান্থ 6 মান্থ যত খুশি তত নিতে পারবা। পেজের লিঙ্ক নিচে কমেন্ট সেকশনে দেওয়া আছে, বা ফেসবুকে গিয়ে সার্চ করো ড্রিপ স্টোর। আর পেজে গিয়ে নিজের পছন্দ মতো নেটফ্লিক্স কিনো আর বললো যে রাফেজ ভাই পাঠাইছে, ঠিক আছে?
ওকে হমি।
তোমার মেয়ের এই ছেলেকে পছন্দ হয়েছে, কত বাজে পছন্দ দেখেছো।
মা যেমন মেয়েও তো তেমনই হবে নাকি? আমারও তো তখন চয়েস খারাপ ছিল দেখে তোমাকে পছন্দ করছি।
তোরা মা বেটি দুইটাই চুপ। কি হলো মা, তুই কান্না করিস কেন?
ড্যাডি।
হ্যাঁ জান।
হ্যাঁ মা।
উপস।
এই ছেলে, তুমি কি ওর বাপ লাগো? ওকে কোলে পিঠে করে মানুষ করেছি, ওকে ঘাড়ে তুলে ঘুরিয়েছি।
আঙ্কেল আমিও ঘাড়ে না কিছু না।
তুমি প্রাইভেটে এসে আমার সাথে কথা বলো। দেখো বাবা, তামান্না আমার খুব আদরের মেয়ে, আমি চাই না ওর পছন্দের কেউ ওর লাইফে আসুক। তাই আমি সোজাসুজি জিজ্ঞেস করছি, কত চাই তোমার?
মানে কি বলতে চাচ্ছেন?
কত টাকা চাই তোমার আমার মেয়ের জীবন থেকে সরে যেতে?
শুনুন ওয়াল্টার সাহেব,
আমার ভালোবাসা অমূল্য। আপনি টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারেন না ওয়াল্টার সাহেব। আমাদের ভালোবাসা কাগজ দিয়ে কিনতে পারবেন না।
আপনি কি করে ভাবলেন যে ভালোবাসা বিক্রি হয়? আপনি কি ভেবেছেন যে আমাকে শুধু টাকার লোভ দেখিয়ে ওর থেকে দূরে সরিয়ে নেবেন? আপনি ভুল ভেবেছেন।
আপনি 20 লাখ টাকা আর একটা বাইক আর একটা গেমিং পিসি দিবেন, তাইলে সরে যাব।
গুড।
আর হ্যাঁ, আপনার মেয়ের পিছে ডেটে অনেক খরচ হয়েছে, ওইটার কভারেজও পাঠিয়ে দিয়েন। বাই।
Watch my 9 millimeter go bang.